আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ধামাকা ব্রাইডাল কালেকশন। মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ, একদম সাধ্যের মধ্যে সাধ পূরণ যাকে বলে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
বাঙালির বিয়ে মানেই সেখানে শাখা, পলা, চুড়ি এবং নোয়া থাকবে, এটা তো স্বাভাবিক। তো দেখো বিয়ের কালেকশন বলে কথা, সমস্ত কিছু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। মাত্র মাত্র এই পুরো সেটটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই। প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিয়ে মানেই শাখা। দেখো এই যে শাখাটা তোমরা পেয়ে যাচ্ছ এই প্যাকেজের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিসের মধ্যেই সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই দেখো এক জোড়া শাখা পাচ্ছ তোমরা, এক জোড়া পলা পাচ্ছ, তার সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর একটা সকেট চুড়ি, জাস্ট অসাধারণ। মানে বিয়ের পুরো প্যাকেজ, মানে কনের কিন্তু সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তার সাথে পেয়ে যাচ্ছ একটা নোয়া। এই পুরো সেটটা তোমরা বিয়ের প্যাকেজে পেয়ে যাচ্ছ। এরপরে যেটা দেখো, তোমরা বিয়ে মানেই কনের কানের চাই, তো সুন্দর ছোট্টর মধ্যে একটা বিউটিফুল একটা ইয়াররিং পেয়ে যাচ্ছে কনের জন্য। দেখো কতটা সুন্দর। এটা যাদের বাজেট কম তাদের কথা মাথা রেখেই কিন্তু এই ব্রাইডাল প্যাকেজটা নিয়ে এসেছে শোভা জুয়েলার্স, যাতে সবাই সোনার গয়না দিয়ে মেয়ের বিয়ে দিতে পারে। কতটা সুন্দর জাস্ট দেখো, যাদের বাজেট খুব কম তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই প্যাকেজটা করা হয়েছে। জাস্ট দেখো ইয়াররিংটা কতটা সুন্দর, বিয়েতে পরলেও কিন্তু খুব ভালো লাগবে, একদম ছোটর মধ্যে দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এটা পাচ্ছ, তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর একটা ফিঙ্গার রিং, জাস্ট সুন্দর একটা ফিঙ্গার রিংও তোমরা পেয়ে যাচ্ছ। কত কিছু আইটেম তোমরা এই সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ এই ব্রাইডাল প্যাকেজে। জাস্ট দেখো রিংটাও কিন্তু বেশ বড়, কভার একদম পুরো ফিঙ্গারটা কভার করা থাকবে। এরপর যেটা তোমাদের দেখাবো সেটা তো জাস্ট অবিশ্বাস্য, একটা সীতাহারও তোমরা কিন্তু এই ব্রাইডাল প্যাকেজে পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ব্রাইডাল প্যাকেজটা কতটা সুন্দর, অসাধারণ একটা সুন্দর একটা ব্রাইডাল প্যাকেজ। এবং কনেকে তো বিয়ের দিন এরকম সীতাহার পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিজে তোমরা এই সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিজে তোমরা এত সুন্দর কালেকশানগুলো কিন্তু শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকেই পেয়ে যাবে। এই সমস্ত কিছু একসাথে পারচেস করলেই তোমরা এই অফারটা কিন্তু পেয়ে যাচ্ছ সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিজে। তো মেয়ের বিয়ে হবে, সেখানে একটা নেকলেস থাকবে না সেটা হয় না। জাস্ট দেখে নাও কত সুন্দর একটা গলা ভরাট করা একটা নেকলেসের কালেকশন, এটাও কিন্তু এই প্যাকেজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে কি কি তোমরা পাচ্ছ? নেকলেস পাচ্ছ, সীতাহার পাচ্ছ, শাখা বাঁধানো, পলা বাঁধানো, সকেট চুড়ি, তার সাথে ইয়ার রিং, ফিঙ্গার রিং, কত কিছুর কালেকশন শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এই সমস্ত কিছুই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিজে। জাস্ট দেখে নাও, এর সাথে তোমরা এই সীতাহারটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখে নাও। তো এই সমস্ত সেট মিলে সীতাহার, নেকলেস, ইয়ার রিং, তার সাথে এই পুরো হাতের সব সেটগুলো মিলে তোমরা এই দেখো, এটা কিন্তু তোমরা যারা চাইছো যে দূরে রয়েছো, এখানে অনেক দূর দূরান্ত থেকেও ভিডিও তোমরা দেখো, তো দাও এখানে দাও।
হুম, দূর দূরান্ত থেকেও তোমরা ভিডিও দেখছো। তো যারা অত্যন্ত দূরে রয়েছো, গ্রামের দিকে রয়েছো, তারা যারা আসতে পারবে না ভাবছো, এই পুরো সেটটাও কিন্তু তোমরা অনলাইনে নিতে পারো যদি দূর থেকে না আসতে পারো তো। আর যারা আসতে চাইছো তারা তো চলেই আসো, বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। তো জাস্ট দেখে নাও কতটা সুন্দর, এত সুন্দর প্যাকেজ এবং এত কম দামে তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। অন্য কোথাও এই কম্বো তোমরা কিন্তু পাবে না। মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই সমস্ত আইটেমগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
সকাল দশটা।